আজকের গজাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, গজাটা কতটা খাস্তা ও রসালো হয়েছে দেখুন। প্রত্যেকটা গজার লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে দেখুন। গজাগুলোকে দেখে কেউ বুঝতেই পারবে না যে এগুলো বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে কিনে আনা হয়েছে। প্রতিটা গজাই একই রকম হয়েছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবথেকে সহজ পদ্ধতিতে একদম মিষ্টির দোকানের মতো খাস্তা গজা। সামনেই তো রথ আসছে, আর এই রথে আপনারা দোকান থেকে গজা না কিনে কিভাবে বাড়িতেই একদম পারফেক্ট গজা বানিয়ে নিতে পারবেন তার পুরো পদ্ধতিটাই আমি আজকে দেখিয়ে দেবো। তো আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাবো আর আজকে রেসিপিটা শুরু করে ফেলবো। আমরা অনেকেই ভাবি যে দোকানের গোজা হয়তো অনেক কিছু দিয়ে বানানো হয়, সেই জন্য আমরা আর বাড়িতে গজা বানাতে চাই না। তবে গজা বানাতে কিন্তু তেমন কোনো উপকরণই লাগে না। তো আজকের ভিডিওটা দেখার পর আশা করছি আপনারা প্রত্যেকেই বাড়িতেই গজা বানিয়ে নেবেন। তো দেখুন গজা বানানোর জন্য আমি কি নিয়েছি। প্রথমেই আমি নিয়েছি ময়দা। তো এখানে আমি এই যে বাটিটা নিয়েছি, এই বাটির মাপ করে আমি দু বাটি ময়দা নিয়েছি। তো আপনারা যে কোনো কাপ, বাটি, গ্লাস মেপে ময়দাটা নিয়ে নেবেন। তবে ময়দার পরিমাণটা সম্পূর্ণ নিজেদের মতো নেবেন, কম বেশি করে নিতেই পারেন। তো এখানে আমি আমার পরিমাণ মতো ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু কালো জিরে, বেশি দেব না কিন্তু, চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এখানে দেবো আমি বেকিং সোডা, যেটাকে আমরা খাওয়ার সোডা বলি। এই যে আমি চা চামচটা নিয়েছি, চা চামচের অর্ধেক দিয়ে দেবো খাওয়ার সোডা। যদি আপনারা এখানে বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডার নিতে চান, সেক্ষেত্রে চা চামচের পুরো এক চামচ নিয়ে নেবেন। অর্থাৎ বেকিং সোডার থেকে বেকিং মানে পাউডারের পরিমাণটা ডবল করে নেবেন। তবে দুটো দেবেন না, যার কাছে যেটা থাকবে মোটামুটি একরকম দিয়ে দেবেন। তো এবার আমি দিয়ে দেবো খুব অল্প একটু লবণ, হাফ চামচের থেকেও কম। যেহেতু মিষ্টি জিনিস বানাচ্ছি একটু অল্প লবণ দিলে ভালো লাগবে। আর দিয়ে দেবো আমি এখানে সাদা তেল, ময়ামের জন্য দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা দিয়ে দেবো, ছ থেকে আট চামচের মতো দিয়ে দেবো সাদা তেল। তো এখানে সাদা তেলের পরিবর্তে আপনারা কিন্তু ঘি দিতে পারেন, বাটারও দিতে পারেন, আবার ঘি তেল দুটো মিশিয়েও দিতে পারেন। তো আমি এখানে শুধুমাত্র সাদা তেলটাই দিচ্ছি। দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে ময়াম দিয়ে নেব। আর এই ময়ামটা কিন্তু খুবই জরুরি, কারণ তবেই কিন্তু গজাটা অনেক বেশি খাস্তা হবে। ময়দাটাকে আমি কীরকমভাবে ময়াম দিয়ে নিয়েছি দেখুন। এইভাবে যদি আমি ডেলা পাকিয়ে নিই, কতটা একটা টাইট ডেলা হয়ে যাচ্ছে। আবার কিন্তু যদি এটাকে আমি ভাঙি তাহলে কিন্তু ভেঙে যাচ্ছে। আর জোর করে ভাঙলেই তবেই কিন্তু ভাঙছে, এমনি এমনি ভাঙছে না। তো গোজা যতই খাস্তা হবে ততই খেতে ভালো লাগবে। আর গোজাকে খাস্তা বানানোর জন্য কিন্তু ময়দাটাকে অবশ্যই করে এরকম তেল কিংবা ঘি কিংবা বাটার দিয়ে এইভাবে ময়ামটা দিয়ে নিতে হবে।
এবার আমি ময়দাটাকে মেখে নেব। তার জন্য একদম নর্মাল জল নিয়েছি, তো এই জলটা দিয়ে আমি ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নেব। ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর ডোটা মানে খুব বেশি শক্ত না, খুব বেশি নরম হয়নি, একেবারে যেমন আমরা রুটি পরোটা বানাই ঠিক সেই রকমই হয়েছে, সেই রকম করেই মেখে নিয়েছি। এবার এই বড় একটা ডোকে এবার আমি বেলে নেব রুটির মতো করে। আর এই ডোটাকে কেটে ভাগ করার দরকার নেই, অর্থাৎ লেচি করে ছোট করার দরকার নেই, এরকম বড় অবস্থাতেই আমি বেলে নেব। আর এখানে কিছু দিয়ে বেলার দরকার নেই, এমনি এইভাবেই বেলে নেব। তেলও দেবো না আর ময়দাও দেবো না, কিচ্ছু দেবো না। বড় একটু এরকম খেলানো জায়গা হলে তো খুবই ভালো হয়। প্রথমবারেই একটু বড় করে বেলে নিয়েছি। আর গজাটাকে আপনারা কোনো রকম লেয়ার ছাড়াই একেবারে প্রথমবারেই বেলেই প্রথমবারে কেটে ভেজে নিতে পারেন। সেক্ষেত্রে কী হবে, গজার মধ্যে যে সুন্দর একটা লেয়ার থাকে সেই লেয়ারটা কিন্তু আসবে না। তো একদম দোকানের মতো গজা বানানোর জন্য আজকের আমি যেভাবে বানাচ্ছি এইভাবে কিন্তু আপনারা বানাবেন, দেখবেন একদম হুবহু দোকানের মতো হবে আর লেয়ারগুলো খুব সুন্দর আসবে। তো প্রথমে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। এবার আবারও আমি মাঝখান থেকে আরও একটা এরকম আড়াআড়ি ভাগে ভাগ করে নেব। এবার এই একদিকের রুটিটাকে তুলে আর একদিকের এটাতে ওপর বসিয়ে দেব। অর্থাৎ যে চারটে ভাগে ভাগ হয়ে গেল, এই চারটে ভাগকে আমি পরপর ওপরে ওপরে করে সাজিয়ে নেব। আর এইভাবে একবার না, আমি প্রায় চার থেকে পাঁচবার করে নেব। তাতে গজার মধ্যে খুব সুন্দর লেয়ার আসবে, ভালো লাগবে খেতে, তো ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, সব কিছুই ভালো লাগবে। এই দেখুন ঠিক পরপর সাজানোর পর কেমন দেখতে লাগছে। তো এটাকে আমি আরও একবার বেলে নেব। বেলবো, আবার কাটবো, জুড়বো, এইভাবে কিন্তু আমি চার থেকে পাঁচবার করে নেব। আরও একবার বেলে নিয়েছি, আবারও একইভাবে কেটে নেব। আর এইভাবে বারবার কাটতে কাটতে আর জুড়তে জুড়তে একদম চৌকো শেপে চলে আসবে।
চার থেকে পাঁচবার আমি ভাঁজ দিয়ে দিয়ে লেয়ার করে বেলে নিয়েছি। তো এবার এটাকে আমি গজার শেপে কেটে নেব। তো সব শেষে গিয়ে এরকম লম্বার চৌকো হয়েছে। তো এবার এখান থেকে আমি গজার শেপে কাটতে গেলে তিনটে ভাগে ভাগ করে নেব, অর্থাৎ গজাগুলোকে খুব বেশি বড় করব না, আবার খুব বেশি কিন্তু ছোটও করব না, একদম মাঝারি মাপ করে কেটে নেব। আর এগুলো ভাজার পর আরেকটু কিন্তু বড় হয়ে যাবে, যার জন্য বেশি বড় বড় করার দরকার নেই। কেটে নিয়েছি সবগুলো, এবার আমি এক এক করে তুলে নেব। এই দেখুন ভাঁজগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে, অর্থাৎ গজার মধ্যে যে লেয়ারগুলো থাকে সেইগুলো কিন্তু এরকমভাবে করলে খুব সুন্দরভাবে তৈরি হবে। কত সুন্দর লাগছে দেখুন এখন থেকে। তো এগুলোকে এখন আমি তুলে রাখছি। আর দেখুন খুব বেশি মোটা হয়নি, খুব বেশি পাতলা হয়নি। এবার আমি চিনির রসটা তৈরি করে নেব। তার জন্য যে বাটির মাপ করে আমি ময়দা নিয়েছিলাম দু বাটি, সেই বাটিরই এক বাটি চিনি নিয়েছি। তো চিনিটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার এই এক বাটি চিনির জন্য আমি হাফ বাটি দেবো জল। এই জন্যই কিন্তু আমি বলেছিলাম যে যে কোনো কাপ কিংবা বাটি মেপে নেবেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুবিধা হবে প্রত্যেকটা উপকরণ নিতে। তো এবার আমি জাল দিয়ে দিয়ে চিনিটাকে গলিয়ে নেব, আর ভালো করে জাল দিয়ে ফুটিয়ে চিনির রসটাকে একটু ঘন করে চিটচিটে করে নেব। আর ওর মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। গজার জন্য চিনির এই রসের মধ্যে কোনো রকম তারের সৃষ্টি না হলে হবে, জাস্ট রসটা একটু চিটচিটে হলেই হবে। তো আঙুলের মধ্যে এইভাবে নিয়ে দেখবেন, যখনই দেখবেন একটু চটচট করছে, অর্থাৎ চিটচিটে ভাব চলে এসছে, তখনই রসটাকে নামিয়ে নিতে হবে। তো আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। গজাগুলোকে এবার ভেজে নেব। আর গজা ভাজার জন্য আমি তেল আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিচ্ছি। তো খুব বেশি হাই হিটে জাল দিয়ে গজাগুলো ভাজলে হবে না, ঠিক এরকম গজার মধ্যে মানে গজাগুলোকে তেলের মধ্যে দিলেই একটু বুদবুদ হবে, ঠিক এরকম অবস্থাতে কিন্তু গজাগুলো দিয়ে ভেজে নিতে হবে। তেলের তাপটা কিন্তু ঠিকঠাক ধরে রাখতে হবে, তবেই গজাগুলো একদম পারফেক্টভাবে ভাজা হবে।
একটু কিছুক্ষণ ভাজবো, একটু ভাজা হয়ে গেলে তারপর উল্টে দেব। গজাগুলো আস্তে আস্তে তেলের ওপরে কিন্তু ভেসে উঠেছে। এবার আমি এই গজাগুলোকে উল্টে দেব আর এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, একদম মুচমুচে আর খাস্তা করে। গজাগুলো কিন্তু আগের থেকে অনেকটা ফুলছে, আর যত ফুলবে তত লেয়ারগুলো ছাড়বে, বোঝা যাবে ভাঁজগুলো ভালো আসবে। গজাগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে গজাগুলোকে তুলে নেব। আর দেখুন বন্ধুরা, গজাগুলোর ভাঁজটা কতটা সুন্দর হয়েছে, আর দেখতে কতটা ভালো লাগছে। বাকি গজাগুলোকেও একইভাবে ভেজে নেব। দ্বিতীয়বারের গজাগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। সমস্ত গজা ভেজে নিয়েছি, আর গজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা গজার লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে দেখুন। দোকানের থেকে কোনো অংশেই কম হয়নি, প্রতিটা গজা একই রকম হয়েছে প্রত্যেকটা। এবার গজাগুলোকে রসে দিতে হবে। আর এদিকে আমি যে চিনির রসটা তৈরি করেছিলাম, রসটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই ঠান্ডা রসের মধ্যে এই যে গরম গরম গজা, এগুলোকে নিয়ে রসের মধ্যে দিয়ে ডুবিয়ে দিতে হবে। তো বেশিক্ষণ ভিজিয়ে রাখলে হবে না, সেক্ষেত্রে গজাটা নরম হয়ে যাবে। তিন থেকে চার মিনিট আমি গজাগুলোকে এইভাবে উল্টে পাল্টে একটু রসে থেকে মানে ভিজিয়ে নেব। আর এইভাবে কিন্তু করতে করতে গজার মধ্যে রসটাও ঢুকে যাবে আর খুব ভালো লাগবে। তো এইভাবে উল্টে পাল্টে নিয়ে আমি গজাগুলোকে তুলে নেব। রস ঝরিয়ে গজাগুলোকে এবার আমি তুলে নেব। তো রসটা একটু কিন্তু গজা থেকে ঝরিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত গজা আমি রসের মধ্যে ভিজিয়ে নেব। রস থেকে তোলার পরে গজাটা কতটা সুন্দর লাগছে দেখুন।
আজকের গজা তো আমার একদম রেডি। আর দেখুন তো বন্ধুরা, দেখে চিনতে পারবে কিনা যে এগুলো বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে কিনে আনা হয়েছে। একদম হুবহু দোকানের মতো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আর দেখতে যতটা সুন্দর হয়েছে গজাগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। গজাগুলোকে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর অনেক বেশি খাস্তাও হয়েছে, কতটা খাস্তা হয়েছে দেখুন। প্রতিটা গোজাই একই রকম হয়েছে। একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট খাস্তা গজা তো আজ আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। তো সামনেই রথ আসছে, রথ হোক কিংবা নাই হোক, আপনারা যেদিনই খেতে ইচ্ছা করবেন আপনারা কিন্তু এই রকম সহজ পদ্ধতিতে বাড়িতে গজাটা বানিয়ে নিতে পারবেন। আর একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন বানানোটা কতটা সহজ, আর আপনারা প্রথমবারেই কিন্তু একদম পারফেক্ট গজাটা বানিয়ে নিতে পারবেন, সেটা আমি কথা দিয়ে বলছি। তো অবশ্যই করে কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটা। তো বন্ধুরা, আমার আজকের এই খাস্তা গজা বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।